আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি ru এবং GST এর জন্য স্থিতিবিদ্যা এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা এইচএসসি তে অনেকেই আছো, যারা এইচএসসি তে এই অধ্যায়টা মিস করে গেছো এবং এই অধ্যায়টা পড়ো নাই এবং অ্যাডমিশন জার্নিতে এসেও এই অধ্যায়টা ঠিকঠাক মতো পড়াশোনা করো নাই, কিন্তু এই অধ্যায় থেকে একটা না একটা এমসিকিউ আসবেই এবং বিলিভ মি, ট্রাস্ট মি যে এই অধ্যায় থেকে যে এমসিকিউ গুলো আসে সেই এমসিকিউ জানার জন্য তোমাকে এইচএসসি লেভেলে সেই কোর বেসিক যদি নাও জানো, তুমি যদি আজকের ক্লাসটা করো তাহলে তোমার সেই একটা এমসিকিউ এর অ্যান্সার তুমি অবশ্যই অবশ্যই করে আসতে পারবা। তো তোমরা যারা গত ক্লাসগুলো করছো তোমরা জানো আমরা প্রথমে ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস করি এবং ওই টপিকের উপর তোমাদের বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করি, দেন ওই টপিকের উপর বেশ কয়েকটা কোশ্চেন সলভ করার চেষ্টা করি। তো আজকের প্রথম টাইপের উপর আমরা পাঁচটা কোশ্চেন সলভ করার চেষ্টা করব এবং টপিকটা সম্পর্কে হালকা জানার চেষ্টা করব। তো দেখি প্রথম যে ইম্পর্টেন্ট টপিক সেটা হলো লব্ধি ও কোণ নির্ণয় সংক্রান্ত। তো ধরো কোন একটা বিন্দুতে দুইটা বল ক্রিয়া করতেছে, এটা একটা পয়েন্ট, সেখানে হচ্ছে পি বল এদিকে ক্রিয়া করতেছে, কিউ বল এদিকে ক্রিয়া করতেছে, জাস্ট বেসিক ভেক্টরের কনসেপ্ট। ওকে, তুমি হচ্ছে ভেক্টরে যা করে আসো ফিজিক্সের, জাস্ট বেসিক ভেক্টর কনসেপ্ট। আমি প্রথমেই বলছি যে তোমার যদি স্থিতিবিদ্যা নিয়ে কোনো ধরনের ধারণাও না থাকে, তুমি যদি এইচএসসি লেভেলে এবং এতদিন অ্যাডমিশন জার্নিতে কোনো কিছু নাও পড়ে থাকো, তারপরে তুমি স্থিতিবিদ্যার আজকে ক্লাস করলে সবকিছু পারবা। মানে তোমার অ্যাডমিশনের সামনে যে এক্সাম গুলো আছে সেই এক্সামে যে কোশ্চেনটাই আসবে সেই কোশ্চেনটা আজকের ক্লাসের যে টপিক গুলো পড়ানো হবে সেই টপিকের উপর বেস করেই আসবে। ধরো পি ও কিউ দুইটা বল ক্রিয়া করতেছে, আলফা কোণে মধ্যবর্তী কোণ হলো আলফা, তো লব্ধির দিক হলো থিটা, সেটা হলো আর। সেক্ষেত্রে লব্ধি আর ইকুয়াল আমরা বলতে পারি P square plus Q square plus two P Q cos alpha. Okay, এবং এবং পি থিটা যখন থিটা পি এর উপর কোণ করে আছে, ওকে, তো পি এর দিকে থিটা কোণে আর আছে, সেক্ষেত্রে লব্ধির দিক tan theta equal equal P plus Q cos alpha Q sin alpha. এখন এই জায়গায় অনেকের একটা সমস্যা হয়, এই চিত্র দেখলে তো ইজিলি বুঝতে পারতেছো যে হচ্ছে তোমার পি নিচে থাকবে প্লাস কিউ কস আলফা, উপরে কিউ সাইন আলফা। কিন্তু একটা সমস্যা হয় অনেকের অনেক সময় যে ভাইয়া যদি আমাকে দিকটা বলে যে আর এর দিকে আছে, তাহলে কি আমি এদিক পি বের করে তারপর বের করব? না, ধরো তোমাকে থিটাটা দেওয়া আছে এইদিকে এবং তোমাকে বলছে আর এর দিক এইদিকে বের করো, সেই ক্ষেত্রে তোমার যে দিকে বলা থাকবে সেই জিনিসটাকে তুমি এই জায়গায় বসাবা, এই জায়গায় সেই জিনিসটাকে বসাবা কিউ, এর সামনে পিছনে কোনো কোণ বসানোর দরকার নাই। দেন হচ্ছে P cos alpha P sine alpha, যদি তোমার দিকটা হয় কিউ এর দিকে, কিউ এর দিকে, আর এটা হলো দিক হলো এটা হলো পি এর দিকে, পি এর দিকে। সো এই গেল হচ্ছে তোমার দিক নিয়ে বেসিক কনসেপ্ট। এখন ধরো একটা বললাম কোন একটা পয়েন্টে একাধিক বল ক্রিয়া করতেছে, সেই ক্ষেত্রে তোমার লব্ধি কি হবে এবং লব্ধির দিক কি হতে পারে। একাধিক বল যদি ক্রিয়া করে সেক্ষেত্রে আমার লব্ধি কি হতে পারে, দেখো ধরো এটা একটা পয়েন্ট, এখানে এইদিকে পি ওয়ান বল ক্রিয়া করতেছে, পি টু বল ক্রিয়া করতেছে, পি থ্রি বল ক্রিয়া করতেছে, পি ফোর বল ক্রিয়া করতেছে, এবং এরা এদিকে হচ্ছে এক্স অক্ষ বরাবর alpha one, alpha two, alpha three এই কোণে ক্রিয়া করতেছে। তো তোমার কাছে জানতে চাইলো কোনো একটা ম্যাথে যে এদের হচ্ছে লব্ধি বের করো অথবা লব্ধির দিক বের করো। সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, জাস্ট বেসিক কনসেপ্ট আমি ধরে নেব এদিক কোথাও একটা আর আছে এবং সে আর থিটা কোণে ক্রিয়া করতেছে, সেই আর থিটা কোণে ক্রিয়া করতেছে, এর সাথে থিটা কোণে ক্রিয়া করতেছে। তো আমি উপাংশ নিয়ে কাজ করব যে R cos theta equal R cos theta equal P one, দেখো এক্স অক্ষ বরাবর কি zero degree, cos zero degree plus P two cos alpha one plus P three cos alpha three plus P four cos alpha four. এখানে তুমি একটা মান পাবা এবং আর সাইন আলফা ইকুয়াল তুমি লিখবা P one sine zero plus P two sine alpha one plus P three sine alpha two plus P four sine alpha three. এই জিনিসটা কি হয়েছে একটু লক্ষ্য করো, জাস্ট অ্যাজ সিম্পল যে তোমার পি ওয়ান বরাবর উপাংশ তুমি নিছো পি ওয়ান বরাবর এবং জিরো ডিগ্রি কোণে ক্রিয়া করতেছে। Okay, P one cos zero, তুমি উপাংশ নিতেছো পি ওয়ান বরাবর, তার মানে আর কস আলফা যখন নিতেছো প্রথমে হচ্ছে পি ওয়ান এর সাথে যে কোণ আছে কত কোণ আছে জিরো ডিগ্রি, পি টু আছে আলফা ওয়ান কোণে, পি থ্রি আছে আলফা টু তে, পি ফোর আছে আলফা থ্রি তে। তো এই কোণগুলো হচ্ছে P two cos alpha one, P three cos alpha three, P four cos alpha P three cos alpha two, দেখো আলফা টু আর এটা হলো আলফা থ্রি। তো এইভাবে কোণ বসাবা। এরপর কি করবা, দুইটা বর্গ করে দাও। যদি এদিকে তুমি একটা মান পাবা, তাই না, রিলেটেবল মান পাবা, যেটার মান ভালো ধরো উনিশ দশমিক চার বা সামথিং ধরো দুই, এটার মান ধরো পাবা তিন। তো তুমি ধরো এই দুইটা যদি বর্গ করে দাও, R square sine square alpha plus cos square alpha equal এদিক পাবা দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার। কারণ তোমার ম্যাথের মধ্যে এই জিরো গুলোর মান দেওয়া থাকবে, আলফা এর মান দেওয়া থাকবে। তো ধরলাম যে ওখানে মান বের হচ্ছে দুই, এখানে মান বের হচ্ছে তিন। তো সেই ক্ষেত্রে আমার দুইটা সমীকরণ যদি আমি বর্গ করে দেই, সেক্ষেত্রে আমার ভ্যালু পাবো কত, আর স্কোয়ার ইকুয়াল এটার ভ্যালু ওয়ান, তো এখানে হচ্ছে nine four thirteen, R equal পাবা রুট থার্টিন। তো এরকম ভ্যালু দেওয়া থাকলে তুমি বের করতে পারবে। এবং দুইটা যদি তুমি ভাগ করে দাও, ধরো এইটা ভাগ এটা দুই ভাগ এক করো, তাহলে হচ্ছে সাইন আলফা উপরে থাকে, নিচে থাকে কস আলফা, আর এদিক থাকে থ্রি বাই টু। তো তোমার ট্যান আলফা ইকুয়াল হলো থ্রি বাই টু। এই তো গেল তোমার হচ্ছে বেসিক সব কনসেপ্ট গুলা, বেসিক ম্যাথমেটিক্যাল ইকুয়েশন গুলা। তো এইভাবে তুমি লব্ধি বের করতে পারো। এবং আরেকটা কনসেপ্ট তোমাকে জানা থাকা লাগবে, যে কনসেপ্টটা অবভিয়াস তোমাকে বুঝতে হবে, যে ধরো কোন একটা বিন্দুতে তিনটা বল ক্রিয়া করছে, এদিক পি বল, এদিক হচ্ছে কিউ বল, এদিক যদি আর বল হয়, কোন একটা পয়েন্টে যদি তিনটা বল ক্রিয়া করে সাম্য অবস্থা তৈরি করে, মনে রাখো খাতার মধ্যে লিখবা, যদি কোনো একটা পয়েন্টে তিনটা বল ক্রিয়া করে সাম্য অবস্থা তৈরি করে, সেই ক্ষেত্রে যে কোনো দুইটা বলের লব্ধি তৃতীয়টা সমান, অর্থাৎ R square equal P square plus Q square plus two P, এটা যদি আলফা, এটা যদি হয় বিটা, এটা যদি হয় গামা, তাহলে তুমি বলতে পারো two P Q cos alpha, অথবা তুমি যদি এই দুটা বল নাও, পি আর নাও, তাহলে হচ্ছে Q square equal P square plus R square plus two P R cos, এই দুটা বলের মধ্যবর্তী কোণ কত? গামা। অথবা তুমি যদি এই দুইটা বল নাও, কিউ আর নাও, তাহলে হচ্ছে পি স্কয়ার ইকুয়াল লিখতে পারো Q square plus R square, এই দুটার বলের মধ্যবর্তী কোণ কত? Beta, two P Q cos beta. এই হলো তোমার ম্যাথমেটিক্যাল ইকুয়েশন। তুমি আবার বুঝো কি বলছিলাম, যদি কোনো একটা পয়েন্টে তিনটা বল ক্রিয়া করে যদি সাম্য অবস্থা তৈরি করে, সাম্য অবস্থা তৈরি করে, তাহলে যে কোনো দুইটা বলের লব্ধি তার তৃতীয়টার সমান। তার মানে তুমি যদি পি আর কিউ বল নাও, এদের মধ্যবর্তী কোণ কত? আলফা। তৃতীয়টার সমান বলতে আর, আর এর লব্ধি কত? আর স্কয়ার, সেই ভেক্টরের ফর্মুলা ফেলবা, R square equal P square plus Q square two P Q cos alpha. এটাই। ওকে, I think বুঝতে পারছো। এখন আমি যদি এক্স্যাক্টলি কয়েকটা কোশ্চেন সলভ করি তাহলে এই পুরা ধ্যান ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এবং এই যে এই টাইপটা, এই টাইপটা সর্বাধিক ইম্পর্টেন্ট স্থিতিবিদ্যার ক্ষেত্রে, কারণ এই টাইপ থেকেই কোশ্চেন হবে। এখন আসো, ম্যাক্সিমাম কোশ্চেন এই টাইপ থেকে হয়, এর পরের টাইপটা যেটা করাবো সেখান থেকে কোশ্চেন হয় না এমনটা না, বাট কম হয়। ইন কেস এই টাইম মিস গেলে ওই টাইপ থেকে কোশ্চেন হবে। ওকে, তো আমরা চারটা পাঁচটা কোশ্চেন সলভ করার চেষ্টা করব। প্রথমে বলছে পি ও টু পি মানে দুটি বলের লব্ধি যদি আর হয়, পি ও টু পি মানে দুটি বলের লব্ধি আর, পি বলের উপর লম্ব বল দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। আর এবং পি বলের উপর লম্ব বলদ্বয়ের মধ্যবর্তী কোণ তোমাকে নির্ণয় করতে বলছে। তো চিত্রটা যদি আমি আঁকার চেষ্টা করি, পি বল এদিক আছে, এদিক আছে টু পি বল, ঠিক আছে। পি ও টু পি বল যাদের লব্ধি হলো আর এবং তা হলো পি বলের উপর লম্ব, আর হলো পি বলের উপর লম্ব, তার মানে আর পি বলের উপর লম্ব। বলদ্বয়ের মধ্যবর্তী কোণ তোমার কাছে নির্ণয় করতে চাইছে। বলদ্বয়ের মধ্যবর্তী কোণ কিভাবে বের করবে? দেখো, জাস্ট বেসিক ফর্মুলা ফেলো, ট্যান থিটা ফেলো। ট্যান থিটা, এটা যদি আমি বলি থিটা, থিটা ইকুয়াল কত? Ninety degree. P by Q cos alpha Q sine alpha, তার মানে কি এটা হলো ওয়ান বাই জিরো, Q sine alpha P plus Q cos alpha. তারপরে কি তুমি হচ্ছে P plus Q cos alpha equal zero. তো পি এর ভ্যালু কত? পি এর ভ্যালু পি, কিউ এর ভ্যালু হলো টু পি। তাহলে তোমার হচ্ছে two P cos alpha equal minus P, alpha equal minus cos inverse minus half equal হলো one twenty degree. That's the answer, that's the answer. তো বুঝতে পারছো কি বলছে? আবার কোশ্চেনটা একটু দেখো, লক্ষ্য করো, যদি বুঝতে না পারো আমি আবার রিপিট করতেছি তোমাকে কি করলাম। বলছে পি ও টু পি মানে দুটি বলের লব্ধি। আর কেন স্লোলি পড়াইতেছি? কারণ আমি ধরে নিচ্ছি যে তুমি এইচএসসি তে এই অধ্যায়টা পড়ো নাই। ওকে, এইচএসসি তে পড়ো নাই এবং অ্যাডমিশনের এই টাইম পর্যন্ত ঠিকঠাক মতো এই অধ্যায়টা পড়ো নাই এবং অনেক ভয়ে ছিলা এই অধ্যায় কি কোশ্চেন হবে, তাই আমি একটু স্লোলি যাওয়ার চেষ্টা করতেছি অন্য অধ্যায়গুলোর তুলনায়। দেখো পি ও টু পি মানে দুটি বলের লব্ধি, বলছে হচ্ছে আর, তো আমি পি আর টু পি বলের দুটার লব্ধি নিচ্ছি আর, যেটা হচ্ছে পি বলের উপর লম্ব ninety degree, theta equal ninety degree, এবং বল দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে। তার মানে এদের মধ্যবর্তী কোণ যদি আমি আলফা বলি, এই আলফা তোমার কাছে ক্যালকুলেট করতে বলছে। তো আমি হচ্ছে মধ্যবর্তী কোণের দিক জানি, তো দিক নির্ণয় সূত্র tan theta equal ফেলছি, দেন ম্যাথটা ক্যালকুলেশন করছি। That's it, that's it. Okay, এবার আসো নেক্সট ম্যাথ। নেক্সট ম্যাথ কি বলছে? দুটি বল পরস্পর সমকোণে ক্রিয়ারত হলে বলের লব্ধি রুট থ্রি নিউটন, একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়ারত হলে বলের লব্ধি রুট সেভেন নিউটন, বলদ্বয় সমষ্টি নির্ণয় করো। কোশ্চেনটা পড়ে হয়তো বা ফার্স্ট টাইম মাথার উপর দিয়ে যেতে পারে অথবা নাও যেতে পারে। যদি না যায় it's very good, congratulation to you, তোমার ম্যাথগুলো অনেক দ্রুত ক্যাচ হইতেছে। বাট যদি চায় সমস্যা নাই, আমরা সলভ করবো ধাপে ধাপে, তাহলেই বুঝতে পারবা। দুটি বল পরস্পর সমকোণে ক্রিয়ারত, বলের লব্ধি রুট থার্টি নিউটন। ওকে, প্রথম কেসে বলছে, কেস ওয়ানে বলছে আলফা ইকুয়াল নাইনটি ডিগ্রি এবং R equal root thirty, R equal root thirty newton. সেই ক্ষেত্রে তুমি যদি আর স্কোয়ার ফেলো, সেটা হলো P square plus Q square two P Q cos ninety, তাই তো? তার মানে thirty equal P square plus Q square. কেন? এটার মান তো জিরো, কারণ cos ninety ডিগ্রির মান জিরো। ওকে, তুমি পাইলা thirteen equal P square plus Q square. এরপর বলছে একশো বিশ ডিগ্রিতে ক্রিয়ারত হলে বলের লব্ধি রুট সেভেন নিউটন, বল দ্বয়ের সমষ্টি নির্ণয় করতে বলছে। কেস টু, বল দ্বয়ের সমষ্টি তোমার কাছে আসলে চাইছে কি P plus Q equal what, তোমার কাছে এটা জানতে চাইছে পি প্লাস কিউ ইকুয়াল কত। ওকে, তো দেখো very easy. Second case, case two তে বলছে alpha equal one twenty degree এবং R equal Root seven newton, root seven newton. Okay, তো তুমি আবার আর এর সূত্র ফেলো, R square equal P square plus Q square plus two P Q cos one twenty degree. R এর ভ্যালু হলো সেভেন, আর স্কয়ার এর ভ্যালু রুট সেভেন, তাহলে আর এর value seven, P square Q square এর ভ্যালু পাইছো তুমি thirteen, two P Q minus half. Okay, তার মানে এটা এটা বাদ, পি কিউ এর ভ্যালু পাইলা তুমি হচ্ছে ছয়, পি কিউ এর ভ্যালু পাইলা ছয়, ক্যালকুলেশন করছি জাস্ট মাইনাস পি কিউ, থার্টিনের দিকে আসছে ছয়, হ্যাঁ ছয়, পি কিউ পাইছো ছয়। এখন তোমার দরকার আসলে কি, কোশ্চেন কি পি কিউ চাইছে? না, কোশ্চেন চাইছে অ্যান্সার আসবে P plus Q equal what. তোমার কাছে জানতে চাইছে P plus Q equal what. তো দেখো কিভাবে সলভ করা যায়, এনি আইডিয়া, এনি গেস, চিন্তা করো যে কোনোভাবে সলভ করা যায় কিনা। একটু চাইলে হচ্ছে ভিডিওটা পজ করে তুমি চিন্তা করতে পারো। I think যে এই পর্যায়ে সেই কোশ্চেনগুলো সলভ করতে পারা উচিত। তো দেখো পি প্লাস কিউ চাইছে, তুমি পি প্লাস কিউ এর উপর হোল স্কয়ার করে দাও, তাহলে তুমি পাও P square plus Q square plus two P Q. Okay, P square plus Q square এর মান thirteen plus two into six, two into six, এবার হচ্ছে P plus Q, P plus Q equal তুমি এটা হোল স্কয়ার বলতে পারো, তাহলে হচ্ছে বারো পঁচিশ পাঁচ। That's that's the answer. Okay, I think বুঝতে পারছো, I think বোঝা উচিত এটা। পরের পরের টাইপটা হচ্ছে জাস্ট ইকুয়েশন সলভ, না বুঝলে আরেকবার রিক্যাপ করে নেওয়া শেষ। এরপরের কোশ্চেনে কি বলছে, কোশ্চেন তিন বলছে তিন নিউটন ও দুই নিউটন দুটি বলের লব্ধি আর। ওকে, প্রথম বল দ্বিগুণ করলে লব্ধির মানও দ্বিগুণ হয়, বলদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। তোমার কাছে বলদ্বয়ের মধ্যবর্তী কোণ চাইছে, তার মানে আলফা চাইছে, আলফা চাইছে। কি চাইছে তোমাকে বুঝতে হবে কোশ্চেনের মধ্যে আসলে চাইছে কি। তুমি যদি এটাই বুঝতে না পারো তাহলে তোমার আসলে বেসিক পুরাটাই সমস্যা আছে, মানে ম্যাথ কেমনে সলভ করে এটাতেই তোমার সমস্যা আছে, অথবা ফিজিক্স কোশ্চেন কিভাবে সলভ করে এটাতেই সমস্যা আছে। আর এই সমস্যা দূর করার জন্য তোমাকে আরো অনেক বেশি টাইম দিয়ে আরো বেশি পড়াশোনা করা উচিত। যদি বুঝতে না পারো যে কোশ্চেন কি চাইছে। বলদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো, তার মানে তোমার কাছে আলফা ইকুয়াল what চাইছে। ওকে, এখন কেস ওয়ানে কি বলছে যে আর তখন হবে যখন তিন ও দুই নিউটন দুটি বলের লব্ধি আর। তো আমি কেস ওয়ানে বলতেছি লব্ধি আর, মধ্যবর্তী কোণ হলো আলফা, তার মানে হচ্ছে আর স্কোয়ার ইকুয়াল তিন, তিন স্কোয়ার প্লাস দুই square plus two P two into three into two cos alpha. এটা হলো কেস ওয়ান, মানে সমীকরণ ওয়ান, ইকুয়েশন ওয়ান। কেস টু তে বলছে টু আর হয়ে যাবে যখন কিনা প্রথম বলকে দ্বিগুণ করা হয়। তার মানে তিনকে যখন আমি ছয় করব, প্রথম বল কি তিন নিউটন না, তিনকে যদি আমি ছয় করে দেই তাহলে হচ্ছে আমার লব্ধিও দ্বিগুণ হয়। আলফা তো আলফাই থাকবে, আলফা তো কোনো চেঞ্জ করি নাই, রিমেন আনচেঞ্জ। এখানে কিন্তু থিটা না, থিটা না, থিটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আলফা চেঞ্জ হবে না। ওকে, তো টু আর এর উপর স্কোয়ার ইকুয়াল হচ্ছে six square plus two square plus two into six into two cos alpha. এখন এখানে ফোর আর স্কোয়ার, আর স্কোয়ারের ভ্যালু এটা বসাবা, three square plus two square plus two into three into two cos alpha equal এদিক মান বসাবা, দেন হচ্ছে এখান থেকে আলফা এর ভ্যালু ক্যালকুলেশন করবা, যেটা আসবে সেটাই আনসার। বাকি ক্যালকুলেশন অবশ্যই তুমি নিজের হাতে করার চেষ্টা করবা এবং অবশ্যই করতে হবে, করে দিলাম না, জাস্ট আমি তোমাকে প্রসেস বলে দিলাম। ওকে, I think কিভাবে কোশ্চেন গুলো সলভ করা যায় সেটা তোমার ধীরে ধীরে বিল্ড হইতেছে, কিভাবে কোশ্চেন গুলো সলভ করতে পারা যায় তোমার এই চিন্তাটা বিল্ড হইতেছে। তোমার যে স্থিতিবিদ্যা নিয়ে ভয় লাগা কাজ করতো, যে স্থিতিবিদ্যা তোমার মনে হইতো যে এইচএসসি তে যে তুমি এইখান থেকে তো জীবনে কোনোদিন কোশ্চেনের অ্যান্সার করতে পারবে না, সেই ভয় লাগাটা দূর হইতেছে। এবং আমি গ্যারান্টি দিব, আমি আজকে যে টাইপগুলো করাইতেছি এই টাইপের বাইরে তোমার কোশ্চেন আসার চান্স পসিবিলিটিস খুবই রেয়ার, খুবই রেয়ার। যদি না ওই দিন ওই টিচারের মনে হয় যে তোমাকে স্থিতিবিদ্যা থেকে একটা বাস দেব, তাহলে সেটা আলাদা কেস। ওকে, তো কোশ্চেন ফোরে আসে, বলছে টু রুট ফাইভ এবং থ্রি তিনটি বল ভারসাম্য সৃষ্টি করলে প্রথম দুটি বলের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। প্রথম দুটি বলের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। এটা কোনটা টাইপ? এটা হচ্ছে আমরা শুরুতে এটা অবস্থায় আলোচনা করছিলাম না যে তিনটা বল যদি সাম্য অবস্থা কোনো একটা পয়েন্টে সৃষ্টি করে তাহলে প্রথম দুইটা কোণের লব্ধি, তিনটা বল যদি সাম্য অবস্থা সৃষ্টি করে কোনো একটা পয়েন্টে তাহলে যে কোনো দুইটা বলের লব্ধি তৃতীয়টার সমান। এই কোশ্চেনে কি বলছে দেখো, এই কোশ্চেনে বলছে two root five two root five তিন, তিনটি বল ভারসাম্য সৃষ্টি করছে, প্রথম দুটি বলের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। তো দেখো আমি যদি চিত্রটা ফরমেশন করার চেষ্টা করি, এইদিকে টু বল, এইদিক রুট ফাইভ বল, এইদিক থ্রি বল ক্রিয়া করতেছে, মধ্যবর্তী কোণ ধরলাম আলফা। তো প্রথম মধ্যবর্তী দুইটা কোণের মধ্যবর্তী আলফা চাইছে, তার মানে তুমি বলতে পারো থ্রির উপর স্কোয়ার রুট ফাইভ এর উপর স্কোয়ার প্লাস টু এর উপর square plus two into root five into two cos alpha, that's the answer. এখান থেকে আলফা এর ভ্যালু ইজিলি ক্যালকুলেশন করতে পারো। এবং কোশ্চেন ফাইভে কি বলছে, তিনটি সমান বল সাম্যাবস্থা সৃষ্টি করলে মধ্যবর্তী কোণ নির্ণয় করো। এটা আমি করে দেবো না, এটা তোমার এস ডাব্লিউ থাকবে, অবশ্যই করে কমেন্ট করে জানাবা যে ভাই এটার কোণ কত, সেটা কমেন্ট করে আমাকে হচ্ছে জানাবা, তাহলে বুঝতে পারবো যে তুমি আসলে আমার ক্লাসগুলা করতেছো ঠিকঠাক মতো এবং রেসপন্স করতে সো। এবং সমস্যা হলে অবশ্যই তুমি টেলিগ্রামে নক দিতে পারো অথবা তুমি কমেন্টও বলতে পারো ভাই আমি পারি নাই। ওকে, নাও পারতে পারো, এটা তো নট মানে লজ্জা পাওয়ার কিছু নাই। ওকে, তো আমরা নেক্সট টাইপে যাই।
এবার লাস্ট যে ইম্পর্টেন্ট টাইপটা নিয়ে আলোচনা করব সেটা হলো সদৃশ বল সংক্রান্ত। এবং এই টাইপ থেকে যদি তোমার প্রথম যে টাইপটা নিয়ে আলোচনা করছি ওই টাইপ থেকে মিস যায় তাহলে এই টাইপ থেকেই কোশ্চেন আসার চান্স থাকে। তো প্রথমে আমরা সদৃশ বল সংক্রান্ত সূত্রগুলো হালকা পাতলা একটু জানার চেষ্টা করি। ধরো সদৃশ এবং বিসদৃশ দুটা বলি, আসলে সদৃশ ও বিসদৃশ দুটাই। ওকে, তো দুটাই আমরা একটু হালকা পাতলা জানার চেষ্টা করি সূত্রগুলো কিভাবে ফর্ম হয়েছে এবং সূত্রগুলো কিভাবে আসে। তো ধরো সদৃশ বল বলতে বুঝে দুইটা বল একই দিকে ক্রিয়াশীল, পি ও কিউ দুইটা বল একই দিকে ক্রিয়াশীল এবং এদের লব্ধি মাঝখানে কোনো একটা পয়েন্টে আছে, ধরো এইদিকে একটা পয়েন্টে আছে আর। তো এটা যদি হয় ও, এটা যদি হয় এবি, তো এখান থেকে এটা ডিস্টেন্স যদি এক্স হয় তাহলে এটার ডিস্টেন্স তুমি বলতে পারো এবি মাইনাস এক্স, তাই তো? তো তোমার লব্ধির যে সূত্রটা সেটা হলো পি ডট এক্স ইকুয়াল তুমি বলতে পারো Q into A B minus X. Okay, এখান থেকে লব্ধির ডিস্টেন্স, এখান থেকে লব্ধির ডিস্টেন্স, এটা হলো সদৃশ সমান্তরাল বলের ক্ষেত্রে সূত্র। এবং লব্ধি আর ইকুয়াল হলো P plus Q, R equal P plus Q. Okay, that's it. এখন ধরো তোমার কাছে বিসদৃশ দুইটা বল ক্রিয়া করছে, বিসদৃশ বলতে দুইটা দুই দিকে ক্রিয়া করছে, এটা এদিকে এটা এদিকে, এদিক পি বল ক্রিয়া করতেছে, এদিক কিউ বল। ধরো লব্ধি হলো যখন P greater than Q, Q greater than P, তখন লব্ধি অবশ্যই কিউ এর দিকে ক্রিয়া করবে, তাই না? তো লব্ধি ধরো এদিকে আর কোথাও এটা ক্রিয়া করছে, তো এখান থেকে এটা ডিস্টেন্স এক্স, এবং এই বল নয় পরস্পর এ বি ডিস্টেন্সে যদি ক্রিয়া করে সেক্ষেত্রে তোমার সূত্রটা হবে Q into X equal P into A B, A B total distance, A B into A B plus X, এটা হলো সূত্র। এবং আর ইকুয়াল হবে Q minus P, Q minus P. এটা গেল হচ্ছে সদৃশ এবং বিসদৃশ বলদ্বয়ের সূত্র, সদৃশ এবং বিসদৃশ বলদ্বয়ের সূত্র। তো দেখো আবার একবার দেখো রিক্যাপ করি যে ধরো দুটো সদৃশ বল পি ও কিউ, মধ্যবর্তী লব্ধি যদি আর কোনো একটা পয়েন্টে থাকে এবং পি থেকে আর এর ডিস্টেন্স যদি এক্স হয় তাহলে কিউ থেকে আর এর ডিস্টেন্স হবে এবি মাইনাস এক্স। তোমার সূত্র হলো যে P dot X equal Q into A B minus X এবং লব্ধি হলো R equal P plus Q, similar to that's it. তো I think বোঝা উচিত। এখন আসি আমরা দুইটা কোশ্চেন সলভ করবো এবং এই দুইটা কোশ্চেন সলভ করলেই মোটামুটি তোমার সব বেসিক যে ধ্যান ধারণা জ্ঞান সব ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো আসো, প্রথম কোশ্চেন হলো ষোলো নিউটন ও ইলেভেন নিউটন বিসদৃশ সমান্তরাল বল যথাক্রমে পাঁচ মিটার দূরে অবস্থিত। ওয়েট এক সেকেন্ড, যদি পরবর্তীতে আঠারো ও তেরো নিউটন বল হয় তাহলে লব্ধির সরণ কত? ওকে, হয়তো কোশ্চেনটা প্রথমে বুঝতে তোমার মাথার উপর দিয়ে গেছে, তো আমি কোশ্চেনটা একটু বোঝানোর চেষ্টা করি। ষোলো নিউটন ও ইলেভেন নিউটন দুইটা বিসদৃশ সমান্তরাল বল ক্রিয়া করতেছে, এটা হলো ইলেভেন নিউটন, এটা হলো ষোলো নিউটন। লব্ধি কোথাও এখানে ধরলাম এক্স ডিস্টেন্সে আছে আর, ওকে, এটা হলো কেস ওয়ান, ষোলো নিউটন বল ক্রিয়া করছে, ইলেভেন নিউটন। যদি পরবর্তীতে আঠারো তেরো নিউটন বল ক্রিয়া করে, তো আমি ষোলোর পরিবর্তে পরবর্তীতে আঠারো ইউজ করছি, এখানে তেরো ইউজ করছি। তো এখন আর ষোলো নাই, এখানে ষোলো নাই, এখানে আছে এখন আঠারো আর তেরো। সেই ক্ষেত্রে লব্ধি ধরো আমার কোথাও একটা গেছে বাড়ছে আগের থেকে, এক্স থেকে ধরো এটা এক্স ড্যাশে গেছে, তো লব্ধি এখন আমার এক্স ড্যাশে। তো আমার কাছে আসলে জানতে চাইছে এটা ধরো এক্স পর্যন্ত ছিল, তো এটা ধরো ও এ আর এটা ধরো ও বি ধরলাম। ওকে, তো তোমার চাইছে যে হচ্ছে লব্ধির সরণ কত, তার মানে লব্ধির সরণের এতটুকু অংশ হয়েছে না, সরণ কি কতটুকু ডিস্টেন্স পার্থক্য হয়েছে। তো লব্ধির সরণ আমার কত, ও বি মাইনাস ও এ, এটাই তো আমার লব্ধির সরণ। তার মানে হচ্ছে X minus X dash minus X, এটাই হলো আমার ডেল এক্স, লব্ধির সরণ। তো এটা আমাকে নির্ণয় করতে হবে। এখন কিভাবে নির্ণয় করব এটাই হলো বেসিক কনসেপ্ট। তো নির্ণয় করা খুব একটা বেশি not a big deal, I think যে কোশ্চেনটা বুঝছো, কোশ্চেনটা বুঝলেই হবে। এখন আমরা ধাপে ধাপে একটা করে কোশ্চেন সলভ করার চেষ্টা করি। ষোলো নিউটন যখন ছিল ষোলো নিউটন এবং এগারো নিউটন, তখন আমি সূত্র ফেলবো। কি সূত্র ফেলবো? এগারো গুণন এটা ধরো এটার মধ্যবর্তী ডিস্টেন্স কত, পাঁচ মিটার, পাঁচ, এগারো ইন্টু পাঁচ প্লাস এক্স ইকুয়াল ষোলো এক্স, তাই না? তার মানে কি পঞ্চান্ন plus eleven X equal sixteen X, X equal তুমি বলতে পারো এগারো, এক্স ইকুয়াল হলো এগারো। তো প্রথম কেসে তুমি এক্স পাই গেছো। তোমার দরকার ছিল কি ডেল এক্স বের করার জন্য, এক্স ড্যাশ মাইনাস এক্স, তো তুমি একটা পাইছো। এখন সেকেন্ড কেসে আসো, আঠারো, এখন হলো এটা আঠারো, এটা হলো তেরো। এখন তুমি আবার সিমিলার সূত্র ফেলো, আঠারো into five plus X dash equal তেরো, সরি তেরো into five plus X dash into আঠারো এক্স। তো শেষ, ফেলো, দেন সলভ করে এখান থেকে এক্স ড্যাশ বের করবা, দেন এই ম্যাথে মান বসাবা, মান বসায় যেটা আসবে সেটাই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। তো তুমি করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা যে এটার অ্যান্সার কত আসছে। I think যে আমি তোমাকে কনসেপ্টটা বুঝিয়ে দিতে পারছি। ওকে, এখন আমি আসি নেক্সট ম্যাথে। নেক্সট ম্যাথ কি বলছে, এ ও বি বিন্দুতে পাঁচ ও তিন একক বল ক্রিয়াশীল। আচ্ছা চিত্র আঁকি, এ আর বি দুটা বিন্দুতে পাঁচ ও তিন একক বল ক্রিয়াশীল, ঠিক আছে। বলদ্বয় পরস্পর অবস্থান বিনিময় করছে। তো প্রথম কি যে আমি হচ্ছে বল ক্রিয়াশীল, তো এদের মধ্যে লব্ধি আর, লব্ধি সবসময় কি বল ও বলের দিকে থাকে, এটা হলো আর, ঠিক আছে। তো এখন লব্ধি আছে ও এটা, তো বল ও বলের দিকে সবসময় লব্ধি থাকে, তাই না? তো যখন ছিল কেস ওয়ানে তখন হচ্ছে লব্ধি ছিল ও এতে।
এখন তোমার বলছে বলদ্বয় পরস্পর স্থান বিনিময় করছে। স্থান বিনিময় করা মানে কি? এখন তোমার হচ্ছে তিন এদিকে পাঁচ এদিকে, তার মানে হচ্ছে এটার জায়গায় এখন হচ্ছে পাঁচ হয়ে গেছে, এটা আগে তিন ছিল এখন হয়ে গেছে পাঁচ, এটা আগে পাঁচ ছিল এখন হয়ে গেছে তিন। তো লব্ধি আমার কি সবসময় বড় বড়ের দিকে যাবে, তো এটা আমি ও ড্যাশ দিয়ে বললাম। আর তো আমার বলছে লব্ধির সরণ কত হবে, ও ও ড্যাশ কত হবে, O O dash equal what, O O dash equal what. পরস্পর স্থান বিনিময় করছে, তো তোমার কাছে বলছে লব্ধির সরণ কত হবে। তো এটা বের করার জন্য একটা সিম্পল শর্ট ট্রিক্স বলবো। এটা তুমি এতদিন হয়তো এইচএসসি তে যদি করে থাকো তুমি দেখবে যে অনেক বড় একটা লম্বা প্রুফ ছিল এটা করার জন্য, বাট এখন আমি একটা সিম্পল ট্রিক্স দিব, ইজিলি এক মিনিটে ম্যাথ শেষ। যদি বলে যে কত হবে, তোমার সূত্রটা হলো যে এটা বল ধরো পি, এটা হলো কিউ, ওকে, এই বলটা হলো পি, এই বলটা হলো কিউ, এবং তোমার কাছে জানতে চাইছে যে হচ্ছে লব্ধি কত হবে। তো তোমার লব্ধির সরণ কত, P minus Q into A B. Wait, আমি হচ্ছে লব্ধির সরণ এক্স ইকুয়াল হবে P minus Q by P plus Q into A B. A B কি টোটাল ডিস্টেন্সটা, শেষ। এটাই তোমার হলো শর্টকাট সূত্র। এই সূত্র মনে রাখবা, যদি কখনো কোনো ম্যাথে বলে যে অবস্থান বিনিময় করলে লব্ধির সরণ কত, দুইটা বল আছে, দুইটা বল অবস্থান বিনিময় করছে পরস্পর, লব্ধির সরণ কত, লব্ধির সরণ X equal P minus Q by P plus Q into A B. এটাই হলো সেই তোমার সূত্র। এই সূত্র ফেলবা, ম্যাথ শেষ, সলভ। তো এই ছিল টাইপ ওয়ান এবং টাইপ টু। এই দুটা টাইপ যদি তুমি ভালো মতো করো, অবভিয়াস আমার মনে হয় না যে আর তোমার কোনো এই অধ্যায় আটকানোর কথা। তো তুমি কোশ্চেন ব্যাংকটা খুলবা আস্তে করে, কোশ্চেন ব্যাংকটা খুলে কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবা, প্রতিটা কোশ্চেন সলভ করবা, কোনো কোশ্চেনই বাদ দিবা না। তো I guess তোমার এই টপিকের বাইরে তোমার কোশ্চেন ব্যাংকে অন্য কোনো কোশ্চেন পাওয়ার চান্সও খুবই কম, খুবই রেয়ার কেসে অন্য টাইপ থেকে কোশ্চেন আসছে। তোমার কাজ হবে এই মোমেন্টে যে তুমি এই দুটা টাইপ নিয়ে বোঝার পর দ্রুত কোশ্চেন ব্যাংকে কোশ্চেন সলভ করে ফেলবা। ওকে, তাহলে তোমার স্থিতিবিদ্যা নিয়ে যেই আগের ধ্যান ধারণা ছিল, স্থিতিবিদ্যা নিয়ে যে কঠিন পারবা না এই টাইপের চিন্তা ভাবনা ছিল, এগুলো ক্লিয়ার হয়ে যাবে। সো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এবং অবশ্যই অবশ্যই আমি হাইলি রেকমেন্ড করব, অবশ্যই তুমি কেমন প্রোগ্রেস হইতেছে, ক্লাসগুলা কেমন লাগতেছে, এগুলো কমেন্ট করে জানানোর। এতে করে এনগেজমেন্ট কাজ করে, এতে করে আমি বুঝতে পারি যে তুমি আসলে আমার ক্লাস দেখতেছো কিনা, তুমি বুঝতেছো কিনা। তো অবশ্যই আমি এত কষ্ট করে ক্লাস নিচ্ছি রমজান মাসের মধ্যে, বুঝতেছো এই রমজান মাসে ক্লাস নেওয়া কতটা প্যারা। তো এই টাইমে যদি তোমার এনগেজমেন্ট না হও তাহলে আমার একটু কষ্ট লাগে যে হ্যাঁ তোমার আসলেই উপকার আসতেছে কিনা এটা তো আমি বুঝতে পারতেছি না। তো এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।